আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন উত্তরা জমজম টাওয়ার। আর এই জমজম টাওয়ারটা উত্তরার মধ্যে মনে হয় এক পিস এরকম ডিজাইনের। তো জমজম টাওয়ারের ভিতরে কি করছি অবশ্যই দেখবেন, কারণ আমি ভিডিও করার জন্য প্রস্তুত ছিলাম না। বন্ধু আমার ঢোকার সাথে সাথেই ক্যামেরা অন করে ধরে রাখছে যে ভিডিও কর, আর আমাদের জমজম টাওয়ারটা একটু দেখা মানুষকে, জমজম টাওয়ারের ভিতরে আমরা কি কি করি। তো আমার বন্ধু সাধারণত এই জমজম টাওয়ারের ভিতরে যা করে থাকে, এটা হলো 13 নম্বর ফ্লোরের মধ্যেই একটা ইভেন্টের কাজ চলছে। যেহেতু লাইটিং বন্ধ তাই একটু আলো কম। আর দেখতে পাচ্ছেন যে স্টেজটা সাজানো হয়েছে, এটা একটা ইভেন্টের একটা অংশ। তো যেহেতু সন্ধ্যার পরে এখানে অনুষ্ঠান হবে তাই আগে ভাগে সাজানো হচ্ছে। তো আমি আসলাম দেখার জন্য, আর ভিডিও বন্ধু যেহেতু করতেছে তাহলে ভিডিওটা পুরো করা হলে অবশ্যই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা আপলোড করা হবে। তো দেখতে পাচ্ছেন ইভেন্টের মধ্যে অনেকগুলো চেয়ার এবং কি অনেকগুলো ডিজাইন। এই ইভেন্টের কাজটাও একটা আলাদা আর এই হল রুমটাও আলাদা। এক একটা হল রুমের ভাড়া প্রায় অনেক টাকাই, যেটার অনুমানিক সংখ্যা আমি এখন বলতেছি না, কারণ সঠিক নিউজ আমি জানি না। পাশে ফটোশুট করার জন্য যারা আসবে অনুষ্ঠানে তাদের ফটোশুট করার জন্য এখানে তৈরি করতে হচ্ছে ফটোশুটের জন্য ফটোশুট জোন। আর পাশেই যে একটা সিঁড়ি আছে, এটা দিয়ে নিচেও একটা হল রুম আছে, ওইখানেও অনুষ্ঠান করা হয়। তো দেখতে থাকুন, আমি নিচে যাচ্ছি যে হল রুমে কি কি আছে দেখার জন্য। যেহেতু আসছি একটু ঘোরাঘুরি করে দেখি এবং কি আপনাদেরকেও দেখাই, আর আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন যে উত্তরায় জমজম টাওয়ারের ভিতরে যে উপরে যে তালাগুলো আছে তালার ভিতরে কি কি আছে। তো সিঁড়ি দিয়ে নামতে সিঁড়ির পাশে যে গ্লাসে দিয়ে বাইরের দৃশ্যটা দেখা যায়, এখান থেকে বাইরের দৃশ্যটা অনেক সুন্দর লাগে, যেহেতু অনেক উপরে তার জন্য দৃশ্যটা হয়তো অনেক সুন্দর লাগে। তারপরে সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে নেমে পড়লাম নিচে। আর আমার বন্ধু বলতেছে ওই পাশের দিকে চলো, ওইদিকে একটা হল রুম আছে, ওই হল রুমটা দেখো। তো এই হল রুমের পাশেই স্মোকিং জোন, সেটা আমি ঘুরে আসি আপনাদেরকে দেখাচ্ছি। যে এখানে আসলে অনেকে আছে ধূমপান করেন, তো আপনারা আসলে ধূমপান কিভাবে করবেন? এখানে তো অনেক মানুষ, অনেক বড় একটা প্রোগ্রাম হয়, প্রোগ্রাম হলে তো এখানে ধূমপান করা যায় না, তার জন্য আলাদাভাবে স্মোকিং জোন আছে। আর এই যে হল রুমটা হলো দুই পার্টিশনে ভাগ করা, এইটা হলো লিফটের জায়গা, এই যে এখান দিয়ে লিফটে মানুষ নামে। আর পাশে হলো ছোট করে, যারা ছোট করে অনুষ্ঠান করতে চান তাদের জন্য এই পাশের এই হল রুমটা। দেখতে পাচ্ছেন চেয়ারগুলো দাঁড় করে রাখছে। এখানে অনুষ্ঠান যখন হবে তখন এইগুলা ডেকোরেটর বা যে ইভেন্টে যারা কাজ করে তারা সাজাবে, তাদের জন্য যাদেরকে আপনি কাজ দেবেন। শুধু সামান্য এই হল রুমটাই আপনি ভাড়া নিতে হয় আর জমজম থেকে। আর এর পাশাপাশি যে ক্যাটারিং আছে, খাবার দাবার আছে এবং কি ইভেন্টের যে সাজগোজ আছে, সবগুলি আলাদা আলাদা। আপনি এখান থেকে খাবেন আর ভিউ দেখবেন, সত্যি অসাধারণ ভিউ। দোনো পাশ দিয়ে ভিউ দেখা যায়, এই পাশেও একটা গ্লাস, ওই পাশেও গ্লাস, সবগুলোই গ্লাস দিয়ে মোড়ানো, পুরা বিল্ডিংটা চারপাশ দিয়ে গ্লাস। তো আমি দেখতেছি আর হাঁটতেছি আর এই বন্ধুর সাথে কথা বলতেছি যে হল রুমে কিভাবে কি করা যায়, বিস্তারিত ওর কাছ থেকে ধারণা নিতেছিলাম। তো বন্ধু আমার সাথেই যাচ্ছে যে পাশে যে হল রুম আছে ওই দিক দিয়া উত্তরা মানে যে দিয়াবাড়ির সাইডটা ওই পাশে, আর এটা হলো মেইন রোডের পাশ। তো বন্ধু আবার বলতেছে যে আমাকেও আপনারা সাপোর্ট করেন। আর এটা হলো ছবি তোলার জন্য একটা সুন্দর একটা সিনারি, এখানে মানুষ ছবি তোলে। আর এই পাশের হল রুমটা দেখতে পাচ্ছেন। আর বন্ধু বলতেছিল যে এই হল রুমে সেই কাজ করে এবং কি এই হল রুমে বিভিন্ন জায়গা থেকে মানুষের বিভিন্ন প্রোগ্রাম করা হয়। যদি আপনারা কেউ প্রোগ্রাম করতে চান অবশ্যই জানাবেন, তাহলে আমি এই হল রুমের নাম্বার দিয়ে দিব আপনাদেরকে, আপনারা প্রোগ্রাম করতে পারবেন। এখানে ছোট বড় সব ধরনের প্রোগ্রাম করা যায়, তবে অ্যামাউন্ট একটু বেশি, সুন্দরের মধ্যে অ্যামাউন্ট বেশি থাকবে। পাশে দেখতেছিলাম ইবনে সিনা এবং কি পপুলার ডায়াগনস্টিক এবং কি উত্তরা দিয়াবাড়ি যে মেট্রো রেলের অংশটা, এখান থেকে পুরোপুরি দেখা না গেলেও এরিয়াটা আমাকে দেখাইতেছিল। তো আমি যাচ্ছি সে আবার ওই স্মোকিং জোনের দিকে, যে এখানে স্মোকিং করার জন্য একটা সুন্দর প্লেস রাখা হয়েছে এবং কি আপনি বাইরের ভিউটা দেখতে পারবেন এখান থেকে। এই যে এখানে লেখা আছে স্মোকিং এরিয়া, আপনি চাইলে এখানে স্মোকিং করতে পারেন, যেহেতু যেখানে সেখানে স্মোকিং করা ঠিক না। এখানে ভিতরেই যে বারান্দার মতো সাইডটা রয়েছে, এখানে আপনি তাকাইলে দেখতে পারেন যে ভিউ, একবার মেইন রোডের যে ভিউটা অস্থির। আপনার দাঁড়ায় দাঁড়ায় এখানে সিগারেট খাবেন আর হলো যে পুরো দৃশ্যটা দেখবেন। তো এর পাশেই আবার আপনি বসে বসে ধূমপান করতে পারবেন, ছবি তুলতে পারবেন, যে যার মতো করে এখানে ফটোশুটও করতে পারেন। আর অবশ্যই আপনার ধূমপান করে নিচে পালাইবেন না, নিচে একটা হলো পার্ক আছে, শিশু পার্কের মতো, এখানে বাচ্চারা খেলাধুলা করে। পরে ধূমপান করে অবশ্যই ডাস্টবিনে পালাবেন এবং কি কোনো ময়লা টিস্যু কোনো কিছুই নিচে পালাবেন, যেহেতু নিচে এখানে বাচ্চারা খেলাধুলা করে, সবাই সন্তানই এখানে খেলাধুলা করে। তো জমজম টাওয়ারে আরো অনেকগুলো সেকশন আছে, প্রতিটা ফ্লোরে এখানে শপিং মল হতে সবকিছুই কম বেশ পাওয়া যায়। আপনি উপরের গুলাতেই হলো বেশিরভাগ হলো বিয়ের ইভেন্ট বা বিভিন্ন প্রোগ্রামের ইভেন্ট করা হয়। তো এখান থেকে যে মানে প্রাকৃতিক সৌন্দর্যটা, উত্তরার যে সৌন্দর্যটা এখান থেকে পুরোপুরি দেখা যায়। তারপর বন্ধু বলতেছিল যে আপনারা অবশ্যই আসবেন এই উত্তরা জমজম টাওয়ারের উপরে, আর আসলে অবশ্যই এই সুন্দর ভিউটা দেখতে পারবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, পাশে থাকবেন।